আসসালামু আলাইকুম বন্ধুরা, মাসুদ ইলেকট্রনিক্স ইউটিউব বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেখুন বন্ধুরা, আমি দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি। মিক্সির আর্মিচারটা যেটা পাচ্ছিলাম না সেটা খুব কষ্ট করে পেয়েছি, অনেক দোকান খোঁজাখুঁজি পর আমি পেয়ে গেছি। এটা একটু তরিতফাৎ আছে, তবুও এটাকে লাগানো যাবে কিছু চেঞ্জ করে। হ্যাঁ, অনেক অসুবিধার মধ্যে পেয়ে গেছি এবং কাস্টমারটাও খুশি হবে। দেখুন, এবং আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি বুশগুলোকে। বুশ দুটো বুশকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর তারপর ফিটিং করবেন। এবং কয়েলটাকে আমি আবার পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, একটা শুকনো কাপড় দিয়ে আপনারা পরিষ্কার করে নেবেন। নোংরা অবস্থায় লাগাবেন না কোনো সময়, সবসময় পরিষ্কার করে লাগাবেন। এবার দেখুন, আমি এক কাঁচা মোবিল বা ইঞ্জিন অয়েল নিয়েছি, সেটাকে বুশের যে তুলো থাকে সেই তুলোতে লাগিয়ে দেবেন এবং বুশটা গরম হবে না, তার জন্য এই তুলোতে লাগাতে হয় অয়েলটা। অনেক সময় দেখা যায় অতিরিক্ত চলার কারণে বুশটা প্রচণ্ড গরম হয় এবং স্যাপ বুশ দুটোই হয়ে যায়। তার জন্য আমাদেরকে তুলোতে অয়েল দিতে হবে যেন হিটটাকে গ্রহণ করে নিতে পারে। টেবিল ফ্যানে এবং মিক্সিতে আমরা সবসময় তেল দিয়ে রাখি তুলোর মাধ্যমে, যেন হিটটা না হয় এবং স্যাপ বুশটা কম খায়। আপনারাও দিয়ে দেবেন অয়েলটা। এবং দেখুন, আমি স্যাপে এবং বুশে দুটোতেই তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে ফিটিং করে নেব। এবং আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক চ্যানেল আছে AbuTaslimArif নামে, সেটাকে আপনারা ফলো করে দেবেন। আমার তেল দেওয়া হয়েছে, এবার আমি ফিটিং করে দেবো। এবং আপনারা লাইক করতে ভুলে যাচ্ছেন, লাইকটা করে দেবেন। অবশ্যই ভালোভাবে তেলটা দিয়ে দেবেন বুশে, যেন ঠিকভাবে লাগে, তাহলে আপনাদের স্যাপটাও খাবে না। আর আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমাকে কমেন্ট করুন কী ধরনের ভিডিও দরকার আপনাদের দেখার। আমি নিশ্চয়ই চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও আনতে আপনাদের কাছে। আর আমার কথার মাধ্যমে কিছু ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। আর খানিক ভালোভাবে তেল দিয়ে দিচ্ছি আমি, কাঁচা মোবিল বা ইঞ্জিন অয়েল যে কোনো ভালো তেলটা দিয়ে দেবেন, সেটাতেই আপনাদের ভালো কাজ করবে। নোংরা তেল দেবেন না, পোড়া তেল দেবেন না, তাহলে ময়লা ধরবে বেশি এবং স্যাপটা জাম্প হয়ে যাবে। দেখুন, আমি তেল দিয়ে এবার ঘুরিয়ে দেখছি ফ্রি হচ্ছে কিনা, এবং আমি কয়েলটাকে লাগাবো আর্মিচারের সঙ্গে। দেখুন, আমি ফিটিং করে নিচ্ছি। ঠিকভাবে ফিটিং করতে হবে সাবধানে, যেন কয়েলের তারগুলো না কাটে, তার জন্য সাবধানে কাজ করতে হবে। এবার আমি পেছন দিককার ঢাকনাটা লাগাবো। দেখুন, তারগুলো ঠিকভাবে সাইড করে নিচ্ছি, আবার একটু মোবিল লাগিয়ে নিচ্ছি, তাহলে শুকিয়ে গেছিলো সে মোবিলটাকে, ওটাকে আবার লাগিয়ে দিচ্ছি আমি। দেখুন, খুব ভালোভাবে কাজটা করবেন যেন কয়েলের মোবিলটা বেশি না পড়ে, না তো শর্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। আমি আস্তে আস্তে লাগাচ্ছি, কোন দিকে ফিটিং হবে সেটা দেখে নিলাম, দেখে নিয়ে ফিটিং করে নিচ্ছি। তারটাকে সরিয়ে দিচ্ছি, তার জন্য অসুবিধা হচ্ছে, তারটাকে সাইড করে দিচ্ছি। আপনারা খুব সুন্দরভাবে কাজ করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা না দেখলে আপনারা কিছু শিখতে পারবেন না, কেটে কেটে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন না এবং পরে অসুবিধা হবে। দুই দিকের মিক্সচারের বডিটা লাগিয়ে নিয়েছি, এবার আমি নাট দুটোকে লাগিয়ে নেব। খুব ভালোভাবে প্রেস করে লাগাতে হবে এবং ঘুরছে কিনা সেটা দেখে নেন, ফ্রি হচ্ছে কিনা, ফ্রি লাগে না, কেননা নাট দুটো লাগাইনি তার জন্য। তাও হাতে করে ঘুরিয়ে দেখে নিচ্ছি, সাইজ ঠিকভাবে পয়েন্টে পয়েন্টে বসাচ্ছি, বসিয়ে আপনারাও ঠিকভাবে লাগাবেন, তাহলে আপনাদের কাজটা সাকসেসফুল হবে। এবং একটা ভিডিও করতে অনেক টাইম লাগে, প্রচুর ধৈর্যের কাজ, ভিডিওটা এডিট করা, ই করা, ভয়েস দেওয়া। তার জন্য বলছি বন্ধুরা, আপনারা অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। লাইক করতে তো ভুলবেন না অবশ্যই। দেখুন, আমি নাট দুটোকে লাগিয়ে নিচ্ছি, বুটি রিং দিয়ে আমি টাইট করে নিচ্ছি আস্তে আস্তে করে। দুটো নাটকে লাগিয়ে নেবো, একটাকে লাগিয়ে নিয়েছি, হালকা লাগানো হয়েছে, দ্বিতীয়টাকে এবার টাইট করব আমি।
দেখুন বন্ধুরা, মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই ভিডিও দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। ধরনের ভিডিও অনেক বড় হয়, তার জন্য একটু কেটে কেটে আপনাদেরকে দুটো পার্টে দেখাচ্ছি। একটা পার্ট প্রথমে দিচ্ছি, তারপরে দ্বিতীয় পার্টটা দিয়ে দিব। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। আমি খুব ভালোভাবে টাইট করে নিচ্ছি এবং হাতে করে ঘুরিয়ে দেখাচ্ছি ঘুরছে কিনা। একটু টাইট টাইট ভাব লাগছে, একটু হালকা যাওয়া আসা করছে, একটু করবে হালকা যাওয়া আসা, অত অসুবিধা নাই। অসার দিলে খুব টাইট হয়ে যাবে, তার জন্য আমি আর একটা অসার দিইনি, জাস্ট যেমন অসার ছিল সেরকমভাবে দিয়েছি। বেশি অসার দিলে টাইট হয়ে যেত। আর একটু টাইট করে নিচ্ছি, তাহলে দেখা যাচ্ছে ঘুরছে কিনা। টাইট হয়ে গেল, হাতে ঘোরাচ্ছে, একটু হালকা টাইট আছে। এবার হাতুড়িটা বার করি, হাতুড়ি দিয়ে হালকা হালকা করে চারিদিকে বাড়ি মারবেন, তাহলে অনেকটা ফ্রি হয়ে যাবে। যেমন ফ্যানের কয়েল ফিটিং করার সময় আমরা করি, টাইট থাকলে হাতুড়িতে বাড়ি মারি তখন ফ্রি হয়ে যায়। দেখুন আমি যেমন এক সাইডে মেরেছি তেমনি অনেক ফ্রি হয়ে গেছে, একবারে সুন্দর ঘুরছে, একদম একদম ফ্রি হয়ে গেছে, খুব সুন্দরভাবে ফিটিং হয়েছে। এবার আমি একবার টেস্ট করে দেখাবো কিভাবে ঘুরছে। দেখুন খুব সুন্দরভাবে আমি দেখে নিচ্ছি ভালোভাবে। যে কার্বনটা আমি আগে দেখিয়েছিলাম ভিডিওতে, সে কার্বনটা না লাগিয়ে আবার একটা নতুন কার্বন নিয়ে এসেছি, সেটাকে ফিটিং করব। দেখুন কার্বন দুটো বার হয়েছে, বার করে নিয়েছি এবং আমি কার্বন হোল্ডারে লাগিয়ে নিচ্ছি, সুন্দরভাবে লাগাবো। আর ওই আগেকার কার্বনটা লাগালাম না, এটা আলাদা কার্বন নিয়ে কার্বন নিয়ে এসেছি আমি, তার জন্য আমি নতুন কার্বন দিয়ে ভালোভাবে লাগাচ্ছি। ওটাও নতুন ছিল, এটা আরও ভালো উন্নত মানের কার্বন, লাস্টিং বেশি করবে, তার জন্য আমি নিয়ে এসেছি। একটু ফিটিং করতে অসুবিধা হয়, কেন স্প্রিং আছে, স্প্রিংটাকে দেবে দেবে ভিতরে ভরতে হয়, ভরার পর একটা ক্লিপ থাকে, সেই ক্লিপটাকে তারের সঙ্গে লাগা থাকে, সেই ক্লিপটাকে ভরে দিতে হয়। দেখুন আমি আমি যেভাবে লাগাচ্ছি সেভাবেই লাগাবেন আপনারাও, তাহলে হয়ে যাবে। নতুন স্প্রিং, স্প্রিংটা একটু টাইট আছে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। দেখুন আমি একটা সাইড লাগিয়ে নিয়েছি কার্বনের, সাইড কার্বনটা আমি লাগাচ্ছি। দেখুন আপনারা আর একটা কার্বন, দুটো কার্বন থাকে, একটা লাগানো হয়েছে আর একটা লাগাচ্ছি। ওই একইভাবে সেমভাবে কাজ করবেন, ওই স্প্রিংকে দেবে ধরতে হবে এবং ক্লিপটাকে স্প্রিংয়ের ভিতর দিয়ে ভরে দিতে হবে, তাহলে আপনাদের টাচ হয়ে যাবে এবং মিক্সিটা চলবে, আর্মিচারটা চালু হয়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না। দ্বিতীয় সাইডটা আমি লাগিয়ে নিয়েছি, প্রায় হয়ে গেছে। এবার আপনাদেরকে সিরিজ কানেকশান দিয়ে টেস্ট করে দেখাবো।
ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেছে। এটাকে এবার আমি সিরিজ কানেকশান দিয়ে টেস্ট করব। সিরিজ কানেকশানের ঠিক আছে, এবার আমি ডাইরেক্ট দিয়ে চেক করছি, দেখুন আওয়াজ পাচ্ছেন। দেখুন ভালোভাবে আমি ধরি। ওকে, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর যারা নতুন এসেছেন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি সিরিজ দিয়ে চেক করে নেব বডি শর্ট আছে।
আমি সিরিজ কানেকশান দিয়ে বডি শর্ট আছে কিনা দেখে নেব, কেননা বাড়িতে মা বোনেরা বেশি ব্যবহার করে এবং ওদের অনেক সময় হয়তো শর্ট থাকলে শক মেরে দেবে এবং বিপদ ঘটবে, দুর্ঘটনা ঘটতে পারে। তার জন্য আমি চেক করে নিলাম বডি কোনো শর্ট নাই, একদম ঠিক আছে, কোনো বডি শক টক কিছু নাই। আমি এবার ক্যাবিনেটের সঙ্গে ফিটিং করে
এবার আর্মিচারটাকে আমি ক্যাবিনেটে লাগিয়ে নেব। ক্যাবিনেটে লাগাতে হবে আমাকে, লাগিয়ে নিচ্ছি। ঠিক পয়েন্টে পয়েন্টে লাগাবেন।
আমি উপরে রাখলাম, পয়েন্টে লাগিয়ে নাটগুলোকে ঠিকভাবে লাগাতে হবে এবং স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট করে নিতে হবে। প্রত্যেকটা পয়েন্ট ঠিকভাবে লাগাতে হবে, পয়েন্ট না লাগালে অসুবিধা আছে। পয়েন্টে পয়েন্টে আমি লাগিয়ে নিচ্ছি এবং নাটগুলোকে টাইট করে নেব। প্রথমে হালকা টাইট করব, তারপর ফুল টাইট দিয়ে দেবো। তিনটাকে লাগিয়ে একসঙ্গে টাইট দেবো, যেন না নড়ে তার জন্য হালকা করে টাইট দিয়ে রাখতে হবে। এবার আমি ফুল টাইট দিয়ে নিচ্ছি, একটু নড়বে, দেখা যাক।
এতে ফিটিং করা হয়েছে। এবার কপলারটাকে লাগাবো, বা চরকি বলেন বা চাকা বলেন যেটাই বলেন বলা হবে। এটা কপলারও হয় এবং চরকিও হয়। দেখুন এটা অন্য টাইপের আলাদাভাবে, তার জন্য আমি আগেই বলেছিলাম এটার মাথাটা আলাদা আছে, ঠেটের সঙ্গে না মিললে খুব অসুবিধা, তার জন্য আমি ম্যাচিং করে নিয়ে এসেছি এবং অলরেডি টাইট হয়ে গেছে। হাত দিয়ে টাইট করে নিলাম, ভালোভাবে টাইট করে নিয়েছি। এবার পেছনের একটা কভার আছে, সেই কভারটাকে আমি লাগিয়ে নেব। দেখুন এই কভারটাকে লাগিয়ে নেবো যাতে একটু সাপোর্ট মারবে। ওটা লাগানো ছিল, তার জন্য আমি আবার লাগাচ্ছি। অন্য অন্য মেশিনে থাকে না, কিন্তু এটাতে আছে। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। কমেন্ট করতে ভুলবেন না এবং লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন কী ধরনের ভিডিও আপনাদেরকে দেখতে পছন্দ লাগে, আপনারা জানাবেন, অবশ্যই জানাবেন আমাকে। ধরনের ভিডিও বলবেন সেই ধরনের ভিডিও আনার চেষ্টা করবো অবশ্যই। এবং আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ফেসবুক চ্যানেলটিকে ফলো করে দেবেন। কীভাবে বসিয়ে নিতে হবে, বসিয়ে নিয়ে স্ক্রুগুলোকে টাইট দিয়ে দিতে হবে। দেখুন আমি স্ক্রু নিয়েছি, স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট করে নেব। তিনটে নাট আছে, তিনটে নাটকে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি এবং আপনারাও এইভাবে লাগিয়ে নেবেন যেন না নড়ে, তাহলে খুব সুন্দর হবে কাজটা।
এটা নড়বে। এবারে রোটারিটা ফিটিং করে দেবো। রোটারিটা নাটটা লাগিয়ে দিচ্ছি, নাটটাকে লাগিয়ে প্লাস দিয়ে টাইট করে নেব। রোটারি বা সিলেক্টর বলতে পারেন, যেটাই বলবেন সেটাই হবে এটা। তবে আমরা রোটারি বলি। নবটা ফিটিং করে দিলাম। এবার রেস্ট সুইচটাকে লাগিয়ে নিচ্ছি।
টেড়া হয়েছে, সোজা করে লাগাতে হবে। লাগানো টাইটটা হয়ে যাবে। টাইটটা হয়ে গেলে প্লাস দিয়ে আমি আরও টাইট করে নেবো। হাতে টাইট করে নিলাম, এবার প্লাস দিয়ে টাইট করে নিচ্ছি। এটা প্রচণ্ড কাজ আছে, এটা খুব সুন্দর কাজের জিনিস। এসি কর্ডটাকে করে নিলাম, অলরেডি ফিটিং। শেষ, কমপ্লিট। এবার আমি সিরিজে কানেকশান করে নিচ্ছি। সিরিজ একবার ভরে নিলাম। এবার আমি ডাইরেক্টে দেবো, দিয়েছি। ওকে বস, ধন্যবাদ বন্ধুরা।